কিছু কিছু স্ত্রী আছে দেখবেন যে বাহিরে গেলে খুব সেজে গুজে যায়, মেকআপ, শাড়ি, গহনা যা আছে 14 গোষ্ঠী পরে যায়, কিন্তু স্বামীর সঙ্গে যখন দেখা করে, স্বামীর সামনে যখন আসে, কাজের মেয়ের চাইতে খারাপ ড্রেস পরে আসে, ঠিক কিনা বলেন? খ্যাত কোথাকার, খাইস্টা মহিলার মতো আসে, চেহারায় কোনো মাধুর্যতা নাই, লাবণ্যতা নাই, কোনো সাজুগুজু নাই, একটু যে মুখ ধুয়ে আসবে ফেস ওয়াশ দিয়ে তাও বোঝে না। একজন পুরুষ কিন্তু রুচিশীল নারীকে খুব বেশি পছন্দ করে। যখন সে তার স্ত্রীকে রুচিসম্মত না পায়, তখন পুরুষ কিন্তু অন্য নারীর দিকে বদনজরে তাকায়, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল প্রত্যেকটা স্বামীর উচিত তার স্ত্রীকে এটা বোঝানো যে তুমি আমার সামনে নিজেকে সুন্দর করে উপস্থাপন করবা, বিউটিফাই করে প্রেজেন্ট করবা, কারণ আমার বউ যদি সুন্দরী হয়, যথেষ্ট কোয়ালিফাইড হয়, আমার মতো একজন পুরুষ, আপনার মতো একজন পুরুষ পর নারীর দিকে তাকাবে না, ঠিক কিনা বলেন? তাহলে স্ত্রী মাঝে মাঝে দেখবেন কাজের মেয়ের মতো থাকে, বুয়ার মতো থাকে, বোঝে না যে স্বামীরও তো একটা মন আছে, আমার দেখতে মনে চায় ভালো ড্রেসে। এটা প্রত্যেকটা মেয়ের বোঝা উচিত। আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়েন আমিন। 4 নাম্বার কারণটা কিছুটা সেম, বাট একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট। অনেক স্বামী আছে দেখবেন কেমন যেন একটা, কি বলবো এটাকে, ঘুপচি টাইপের, ঘরোয়া টাইপের, কোথাও বের হতে চায় না। বউ যে বিয়ে করে নিয়ে আসছে একটু ঘুরাবে, কক্সবাজার নিয়ে যাবে, সাজেক ভ্যালি নিয়ে যাবে, ওর কোনো মনোমাইন্ডই নাই, ওরা গুতা মারলেও নড়ে না, সারাদিন বাড়ির ভেতরে কাজ কাম নাই, কিছু নাই, আনস্মার্ট, খ্যাত, কিচ্ছু বোঝে না, রোম্যান্টিকনেস বলতে কিছুই নাই। একজন মেয়ে যখন দেখে তার স্বামী রোম্যান্টিক না, খ্যাত টাইপের, আনস্মার্ট টাইপের, তখন সেই মেয়েটা একজন যুবক যার চুলের কাটিং এর ঠিক নাই, চরিত্রের ঠিক নাই, বাট সেটা যেহেতু রোম্যান্টিক, সে তার স্বামীকে বাদ দিয়ে ওই যুবকের সঙ্গে পরকীয়ায় আসক্ত হয়ে যায়, ঠিক কিনা বলা? তাহলে বোঝা গেল প্রত্যেকটা স্বামীর জন্য স্মার্ট হওয়া উচিত। যখন ওয়াইফ দেখে যে আমার husband the most smart person, তখন সে তার স্বামীর প্রতি আসক্ত হয় যে না, ঠিক আছে, this man is perfect for me. আর যখন সে দেখে যে না, আমার স্বামী খ্যাত, ওই পুরুষ খুবই স্মার্ট, তখন তার মাইন্ডসেট আস্তে আস্তে চেঞ্জ হয়, পরকীয়ার আশঙ্কা আছে না নাই? তাহলে প্রত্যেক হাজবেন্ডকে they have to be smart. প্রত্যেক হাজবেন্ডের উচিত তারা যেন স্মার্ট হয়ে চলে, এতে পরকীয়ার যে আশঙ্কা আছে আল্লাহ রাব্বুল আলামিন কমায় দিবে। সকলে পড়েন আমিন। 5 নম্বর কারণ, এবং এটা বাংলাদেশে খুবই একটা কমন কারণ হচ্ছে এই, বাংলাদেশে প্রবাসী ভাইরা আছে না নাই? প্রবাসী ভাইদেরকে আমরা খুব ভালোবাসি এবং অনেক প্রবাসী ভাই আমাদেরকে ভালোবাসে। সো আমরা কাউকে হেট করে কথা বলি না, কাউকে হার্ট করেও কথা বলি না, কারোর প্রতি কোনো বিদ্বেষ নেই, কোনো হিংসা নেই, কোনো ঘৃণা নেই। তবে কথা হচ্ছে এই, 5 নাম্বার পরকীয়ার সবচাইতে বড় কারণ হচ্ছে